আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার যে বাইকটা দেখতে পাচ্ছেন, বাইকটা একটা গোলযোগ দেখাইছে, যেটা নিয়ে সবসময় বলি যে আপনার PGM-FI সিগন্যালটা কেমন হবে, এটা সবসময় মুখে বলি। এখন আমার এই সিগন্যালটা দিছে, এই আর কি সিগন্যালটা কেমনভাবে হয়েছে দেখেন। আমি এখন যদি আমি আমার বাইকটা জাস্ট এটা দিলাম চাবিটা, যদি আমার এই সিগন্যালটা না থাকতো, জাস্ট এই সিগন্যালটা একবার অন হয়ে এটা হারাই যেত। বাট এখন এই সিগন্যালটা সবসময়ের জন্য আছে। তার মানে PGM-FI ইঞ্জিনের যে সিগন্যাল, এই সিগন্যালটা দেওয়া মানে এখানে কোনো একটা সমস্যা হয়েছে। PGM-FI ইঞ্জিনের এই সিগন্যাল মানেই কোনো একটা সমস্যা হয়েছে। এখন এই সমস্যাটা কি হয়েছে, এই সমস্যাটা এখন সমাধান করতে হবে। অবশ্যই এই সমস্যার সমাধানও আপনাদের সাথে শেয়ার করব, মূলত কি ঝামেলা হয়েছে, ভালো বা খারাপ যেটাই হোক সেটাই জানাবো। এখন ইঞ্জিনটাও আমার মনে হচ্ছে একটু দ্রুত হিট হচ্ছে। ইঞ্জিন আমি আনার পরে কিছুক্ষণ, আর এটা আজকেই আমার সাথে এই ঘটনাটা ঘটছে। আমি দেখব এখন আগামীকাল দেখব যে আগামীকাল যখন আবার বাইকটা স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার সময় দেখব যে এই সিগন্যালটা আছে নাকি। যদি সিগন্যালটা থাকে, যেহেতু কালকে আমার একটু কা মানে অফিস আছে, ওটা সেরে আসবো, আমি বাইক নিয়ে কোথাও যাব না। এবং যখন আমার দেখব যে পরবর্তী যে সময় ফ্রি হব সেই সময় এসে আমি বাইকটা নিয়ে শোরুমে যাব, যদি এই সিগন্যালটা থাকে। আর যদি সিগন্যালটা না থাকে তার মানে সমস্যা অলরেডি সলভ হয়ে গেছে, হয়তো বা ইঞ্জিনজনিত হিটের কারণে হইতে পারে বা অনেক কারণে হইতে পারে। এখন কি কারণে হয়েছে এটা যদি সিগন্যাল থাকে তাহলে জানতে পারবো, আর যদি সিগন্যাল না থাকে তাহলে তো সে সেরেই গেল। আর কীভাবে সারবো বা কী অবস্থা ভালো মন্দ এটা অবশ্য ভিডিও দেখতে থাকুন। আমি আগামীকাল বা পরশু দিন এর সলভ করলে তখন আপনারা জানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আর অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।